আপনারা জানেন যে বাংলাদেশে একটি দল স্বাধীনতা যুদ্ধকালীন তাদের যদি প্রশ্ন করা হয় যে আপনারা কি স্বাধীনতার পক্ষে ছিলেন, তখন আমি বিপক্ষের কথা বলতেছি না, তখন ওনাদের উত্তরটা কি হবে? যদি এক কথায় উত্তর হয় হা না, তাহলে ওনারা নাই বলতে বাধ্য হবে। ইনিয়ে বিনিয়ে অনেক কথা বলবে। আমি মনে করি যে স্বাধীনতার পর বাংলাদেশে স্বাধীনতার ঘোষক, sector commander commander Z force অধিনায়ক, যিনি সফল রাষ্ট্রনায়ক ছিলেন, সফল সেনাপ্রধান ছিলেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মনে করেছিলেন যে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র হওয়া উচিত এবং ওই আওয়ামী লীগ শেখ মুজিব করেছিল বাকশাল, পরবর্তীতে শেখ হাসিনা বলেছিল বাকশাল করাটা ভুল হয়ে গেছে, তারা আওয়ামী লীগ করতে চেয়েছিল। জিয়াউর রহমান ওনাকে আনেন বাংলাদেশে এবং এনে ওনাকে নবজন্ম দেয় সেই আওয়ামী লীগ। অর্থাৎ এক কথায় বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তিনি এইটা সবসময় চিন্তা করতেন সকলের রাজনীতি করার অধিকার আছে, দল করার অধিকার আছে। কিন্তু আজকের যে জামাত, আমরা এই তিনটি গণহত্যা হয়েছে, একটি বিডিআর গণহত্যা, একটা হেফাজত গণহত্যা, একটি হচ্ছে ছাত্র জনতা গণহত্যা। এই গণহত্যার যে একেবারে খলনায়ক শেখ হাসিনা, খুনি হাসিনা, গণহত্যাকারী হাসিনা, লুটেরা হাসিনা, ভোটচোর হাসিনা, এই দুর্নীতিবাজ হাসিনা, সেই হাসিনাকে প্রথমেই এই জামাতের আমির এসে বললেন যে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিব এবং দিচ্ছি। তখন কিন্তু দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী বলেছিল যে আপনি ক্ষমা করতে কে, আপনার সন্তান কি মারা গেছে? আর যদি কোনো জালিমকে ক্ষমা করা হয় তাহলে ওই শহীদের সাথে বেইমানি করা হবে। এরপরে আপনারা দেখেছেন যে এই জামাতের আমির বসুন্ধরা গ্রুপ, যে আপনার চৌঠা আগস্ট বিএনপি জামাত এবং যারা আন্দোলন করেছে যাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে যা তা ইচ্ছা মতো খারাপ মন্তব্য করেছে এবং তাদেরকে বাংলাদেশ ছাড়া করবে, সেই ইকবাল সোবহানের গ্রুপ, সেই বসুন্ধরা গ্রুপ, সেই বসুন্ধরা গ্রুপে উনি গিয়ে তার ছেলের সাথে ছবি তুললেন। এমনকি সেখানে দেখা গেল যে তার হেলিকপ্টারও নাকি নিয়েছে। এরপরে আপনারা দেখেছেন যে এই যে ভারত সবসময় আমাদের চুষে আমাদেরকে বিভিন্নভাবে আমাদের নিগৃহীত করতেছে, আমাদের বাংলাদেশকে সুবিধা নিচ্ছে, কখনো সুবিধা দিচ্ছে না, শুধুমাত্র একটা ব্যক্তি বা একটা দল শুধুমাত্র দেখতেছে। তাই আমরা মনে করি যে সেখানেও তিনি বলেছিলেন ভারতের সাথে সমঝোতা করে ভারতের সাথে মিলেমিশে তারপর রাজনীতি করবে।